আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে এখন 4টা 10 মিনিট, মানে ভোর। আমি একটু বাইরে ছিলাম, আমি একটু New York এর বাইরে আসছি, বাফালোতে আসছি একটা জরুরি কাজে। তো আমি যখন রাস্তাতে ছিলাম তখন বাজে হচ্ছে এখানে 2টা, তার মানে বাংলাদেশে ছিল হচ্ছে 12টা। হঠাৎ করে একটা মেসেজ আসছে হোয়াটসঅ্যাপে বাংলাদেশ থেকে। আমি একটু আশ্চর্য হলাম যে বাংলাদেশে কোনো ইন্টারনেট নাই, সেখানে নেটওয়ার্ক নাই, সেখানে কিভাবে ইন্টারনেট ছাড়া কিভাবে হোয়াটসঅ্যাপে আসলো। তো আমি তাৎক্ষণিক আমার বাবার ফোনে কল দিয়েছি, তারপরে আমার আরও কয়েকজনের ফোনে কল দিলাম যে ইন্টারনেট কানেকশন চলে আসছে, তাহলে তো অন্যগুলোর ফোনেও আসছে। তো অন্যগুলো ফোনে যায় নাই, তার মানে তারা ঢাকার বাইরে ছিল, হয়তো সেখানে ছিল না, এই কারণে হয়তো বা ফোনটা যায়নি। তো আমি তারও কিছুক্ষণ পরে একটু খেয়াল করে দেখলাম যে আমার যে ঢাকাতে যে বাসা আছে ওখান থেকে ক্যামেরা নোটিফিকেশন আসছে। নোটিফিকেশন যখন আসছে তখন আমি কনফার্ম হয়ে গেলাম যে ওয়াইফাই কানেকশনটা বাংলাদেশে চলে আসছে। হ্যাঁ, বাংলাদেশে ওয়াইফাই কানেকশন চলে আসছে। কি একটা আজব একটা ব্যাপার, এই যে এখন ওয়াইফাই কানেকশন আছে বাংলাদেশে, আমি এখন দেখতে পাচ্ছি। এবং আমার যে গ্যারাজে থেকে শুরু করে সব জায়গায় ওয়াইফাই কানেক্টেড এখন, তার মানে বুঝে নিলাম যে ওয়াইফাই কানেকশনটা আসছে। কি একটা মজার বিষয়, কি আশ্চর্য যে এখন ইন্টারনেট আসছে, এটার জন্য আমরা মহা খুশি হয়ে গেছি। আসলেই তো, যে কোনো কিছু যখন কন্টিনিউ থাকে, মানে কন্টিনিউয়াসলি যখন আপনার কাছে থাকে, তখন সেটার মূল্যটা আপনার কাছে আপনি দেন আর না দেন, হয়তোবা দিচ্ছেন, কিন্তু ওইটা ওইভাবে আপনি ফিল করেন না। আপনি দেখেন এই যে অক্সিজেন, আমরা যদি 30 সেকেন্ড যদি আমরা নিঃশ্বাসটা বন্ধ করে রাখি তাহলে বুঝতে পারবো যে অক্সিজেনের মূল্য কত। তো হঠাৎ করে যখন অক্সিজেনটা বন্ধ হয়ে যাবে তখনই আপনি বুঝতে পারবেন অক্সিজেনের মূল্যটা কত। তো বাংলাদেশে যে পরিস্থিতি, এটার জন্য আমরা গভীর নিন্দা জানাচ্ছি, এটার জন্য যে আমাদের এতগুলো ভাই শহীদ হয়েছে, এটার জন্য অবশ্যই নিন্দনীয় এবং নিন্দা জানাই। এটা আমাদের জন্য শুভকর নয়, ভালো কিছু নয়। এটা আমাদের বাংলাদেশের জনগণের জন্য, কারোর জন্য ভালো খবর না। তো হঠাৎ করে যখন ওয়াইফাই লাইনটা পেলাম তখন চিন্তা করলাম যে এতদিন পরে আমরা ইন্টারনেট পেলাম। খুব একটা দিন না, কিন্তু 5টা দিন মাত্র। তো 5 দিনের জন্য আমাদের ঠিক মনে হচ্ছিল যে কেমন জানি নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছিল। কি একটা আজীব যে বাংলাদেশে ইন্টারনেট চলে আসছে। এই জন্য আমরা আজকে খবর করতেছি যে ওয়াইফাই কানেকশনটা চলে আসছে। হয়তো তুমি জানো, আমাদের যেই এক কাপ কফি এর যে আয়োজনের যে গেস্ট উনি চলে আসছেন, আমার ওয়াইফ, এতক্ষণ ওর জন্য ওয়েট করছিলাম। তুমি নিশ্চয়ই জানো যে আজকে বাংলাদেশে ওয়াইফাই কানেকশন চলে আসছে।
সেটাই তো তোমাকে বললাম যে আমার বাসার ক্যামেরাগুলো কাজ করছে নাম্বার ওয়ান, তারপর বাসা দেখতে পাচ্ছি।
আমাদের একটা ওয়ার্কারও আমাদেরকে মেসেজ করলো হোয়াটসঅ্যাপে, তখনই দেখলাম যে বাংলাদেশে ওয়াইফাই চলে আসছে এবং আমি খুব এক্সাইটেড। সবশেষে হলেও আমরা অন্তত ইন্টারনেট কানেকশনটা পেয়েছি। তো আমি আমার যে গেস্ট তার থেকে একটু মতামত নিব যে তার কেমন লাগছে, কারণ সে তো বাংলাদেশ কানেক্টেড, কারণ সে ব্যবসায়ী। তার পরিচয় দিচ্ছি, সে আমার ওয়াইফ এবং সে একজন সাবেক ইমিগ্রেশন অফিসার America র, এখন সে বিজনেস লেডি। তো তাকে আমি বলবো যে তুমি তো এশিয়া কেন্দ্রিক তোমার ব্যবসা, তো তোমার জন্য ইন্টারনেট কানেকশনটা তোমার জন্য কতটা গুরুত্ব ছিল, শর্টকাটে বলো, আমরা শেষ করবো অনুষ্ঠানটা।
আমার জন্য অনেক গুরুত্ব ছিল, অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমার অনেকগুলো এমপ্লয়ি আছে। তারা সত্যিকার অর্থে তাদের শুধু রোজগারের উৎসই হলো আমার কাজগুলো করা। এবং আমার এমন কিছু ভেন্ডার আছে যারা শুধু আমাকেই সাপ্লাই দেয়। সো সেই জিনিসগুলো বন্ধ হয়ে আছে। তার বাচ্চারা স্কুলে যাচ্ছে, তার বাচ্চারা পড়াশোনা, ঘরের প্রতিদিনকার খাবার দাবার, তাদের 2-3টা করে বাচ্চা কাচ্চা আছে। সো আমি এখান থেকে যখন কোনো টাকা পাঠাতে পারছি না, তাদের সাথে যোগাযোগ করতে পারছি না, বাট সিচুয়েশনটা আমার কাছে এত বেশি খারাপ লাগছে এই কারণে, কারণ একদিন আগে মাত্র তারা আমাকে জাস্ট ইনভয়েস পাঠিয়েছে তাদের বিলগুলো। যেমন অনেকে ড্রেস সেলাই করা হয়ে গেছে, ইনভয়েস দিয়েছে, আমি রাতের বেলা টাকা দেবো, এর মধ্যেই শুনি ইন্টারনেট কানেকশন নাই, আমরা কোনোভাবে টাকা পাঠাতে পারলাম না। এরপর থেকে একটা দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তুমি তো জানো আমার একজন ভেন্ডর ইন্ডিয়াতে আটকে গেল, সে বাংলাদেশেও আসতে পারলো না।
আমি জানি
ওই অবস্থায় সে যে হোটেলের পেমেন্টটা করবে এবং ওখান থেকে বের হয়ে আসবে সেটাও করতে পারলো না।
সেটাও করতে পারেনি, কি একটা ভয়ঙ্কর
মানে কি একটা খারাপ লাগা।
যে আমাদের এখন যে বর্তমান সিচুয়েশন, আমি ঈশার কথা যেটা বুঝতেছি যে আমাদের ইন্টারনেট কানেকশন ছাড়া যারা আমরা এশিয়া কেন্দ্রিক যারা ব্যবসাগুলো করি বা করে যারা, তাদের এই ইন্টারনেট, এই অনলাইন ভিত্তিক যে ইয়াগুলো, এটা যে কতটা এফেক্ট পড়ছে।
মানে
এবং এই যে 5 দিনে আমাদের মতো যারা, তার মতো যারা বিজনেস লেডি বা বিজনেসম্যান যারা আছে, তাদের যে কত ক্ষতি হয়েছে, শুধু হয়তোবা আমার তার ক্ষতি হলে এটা আমরা মেনে নিতে পারবো, কিন্তু যারা দিন আনে দিন খায়, প্রতিদিনের কাজের বিনিময়ে তারা টাকা পাবে এবং তার বাচ্চা, যেটা সীসা বললো যে তার এমনও এমপ্লয় আছে যে তারা তার কাজ করে স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, তাদের খাবার জোগাড় করে। তো এরকম বাংলাদেশে বিভিন্ন বিভিন্ন জেলায় আমাদের যারা কাজ করে, আমাদের মানুষ মারা গেছে, এটা তো ছিলই, যেটা সবচেয়ে বড় শোক। যারা বেঁচে ছিল, জীবিত অবস্থায় আছে, তাদের যেই রোজগার, দিন আনবে দিন খাবে, যারা গার্মেন্টসে কাজ করে, বা যারা বিভিন্ন কোম্পানির আন্ডারে যারা কাজ করে তাদের জন্য কি একটা অবস্থা ছিল। যাই হোক, অবশেষে ইন্টারনেটটা চলে আসছে, এটা সবার জন্যই ভালো। আমরা চাই না কখনোই কোনো মানুষ মারা যাক কোনো কারণে, অকারণে কেউ মারা যাক, এটা আমরা কখনোই চাই না। সবার ওপর মানুষ সত্য, আসলে তাহার ওপর কিছুই নেই। শেষ করব আমি আমাদের প্রথম গেস্ট, মানে আমার অনুষ্ঠানের প্রথম গেস্ট, তোমাকে শুধু এতটুকুই আমি তোমার কাছ থেকে শেষ একটা ইয়া শুনতে চাই যে আমাদের যে আজকে সিচুয়েশন, ভবিষ্যতের জন্য তোমার কি বাণী থাকবে সবার জন্য,
আমার পক্ষ থেকে একটাই কথা, ভবিষ্যতে যেন এরকম অনৈতিক কোনো ঘটনা না ঘটে, সেটার জন্য সকল প্রকারের সবাইকে সাবধান থাকতে হবে।
যেটার জন্য মানুষ, ছাত্র, পুরো জাতি সাফার করবে এমন কোনো ঘটনার জন্য?
হ্যাঁ, সবাইকেই সাবধান হওয়া উচিত। সেটা শুধু সরকার না, সরকারকে সহযোগিতা করছে জনগণ, জনগণকেও সাবধান হতে হবে এবং সরকারকেও সাবধান হতে হবে, উভয় পক্ষকেই।
সবাইকে,
কারণ কেউ একে অপরের সম্পর্কেরা, কেউ কাউকে ছাড়া চলতে পারে না।
কেউ কাউকে চলতে পারবে না, আমরা কেউ কাউকে ছাড়াই হয়তো চলতে পারবো না। জনগণ, সরকার, সরকার, জনগণ, উভয়ই আমাদের দরকার। তবে যেটা ডেমোক্রেসি, যেটা গণতন্ত্র, যদি সেটা আমরা বিশ্বাস করি তাহলে অবশ্যই আমাদের জনগণের ব্যাপারটাই সবচেয়ে আগে থাকবে। তারপরেও একটা দেশের সরকারেরও দরকার আছে, যে সরকার জনগণ নিয়ে চিন্তা করবে এবং জনগণের ভাষা বুঝবে, এমন সরকারও আমাদের দরকার আছে। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যে আমাদের বাংলাদেশে ইন্টারনেট চলে আসছে, এই জন্য আমরা অনেক খুশি এবং আশা করি এই ইন্টারনেটের মতো সব কিছু সুন্দর হয়ে যাক এবং ভবিষ্যতে এই যে ন্যাক্কারজনক ঘটনা আমাদের বাংলাদেশে, তো অবশ্যই কোনো দেশে, কোনো বিদেশেও যেন এই ন্যাক্কারজনক ঘটনা আমরা যেন না দেখি। সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।